তিনি চট্টগ্রাম থেকে ফোন করেছিলেন, আপনার কাছে জানতে চেয়েছেন। তিনি জেনেছেন যে আপনি আলহামদুলিল্লাহ মাত্র 37 দিনে আর কি পবিত্র কোরআন হেফজ করেছিলেন, 36
36 দিন।
36 দিনের ইতিহাস।
দিনে আলহামদুলিল্লাহ।
জি,
তো এখন প্রশ্নটি হচ্ছে যে তিনি কোরআন কারীমের সেই আয়াতকে সামনে রেখেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
ইয়াসসারনাল কোরআন।
এখন তিনি তাড়াতাড়ি বা অতি দ্রুত মুখস্থ করার ক্ষেত্রে কি করতে পারেন, কোন আমল করতে পারেন তিনি জানতে চেয়েছিলেন।
মানুষের জ্ঞানী হওয়ার একটা যন্ত্র মানুষের ভিতরে আছে। মানুষ জ্ঞানী হতে পারে কান দিয়ে, চোখ দিয়ে, ব্রেন দিয়ে, কিন্তু জ্ঞানের সর্বশ্রেষ্ঠ যন্ত্র হলো মানুষের হৃদয়, হার্ট। হার্টে একটা ব্রেইন আছে, যেটা সর্বশেষ গবেষণায় আমি পেয়েছি kahil7.com একদম বিজ্ঞানের সূত্র দিয়ে, যে হার্টের একটা ব্রেইন আছে, মূল ব্রেন কিন্তু মানুষের সেটা, এটা না, এটা হলো দ্বিতীয় স্কিন, এখানে ভেসে ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো হার্টের যে ব্রেনটা, এখানে 40,000 সেল আছে, প্রত্যেকটা সেল ব্রেইনের 5,000 সেলের সমান।
আচ্ছা
এটা একটা গবেষণা দিয়েছে kahil7.com। তো কোরআন সেটাই বলছে, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ফাতাকুনা লাহুম কুলুবুন ইয়াকিলুনা বিহা। এমন হার্ট, যে হার্টের মধ্যে আকল আছে, বিবেক আছে, ব্রেইন আছে, এটা দিয়ে তারা বুঝবে।
আচ্ছা,
তো তিনি যদি হার্ট দিয়ে, হৃদয় দিয়ে কোরআন মুখস্থ করেন, তাহলে অতি অল্প সময় হবে, কারণ কোরআন হৃদয়ের উপর নাজিল হয়েছে, এখানে না।
জি জি,
নাজ্জালাহু আলা দেমাগিকা, আল্লাহ বলেন নাই, নাজ্জালাহু আলা কালবিকা।
কলবিক, জি
এই জন্য মা কাযাবাল ফুআদু মা রাআ, এটা বিশাল একটা তথ্য দিচ্ছে সূরা আন-নাজম থেকে। মা কাযাবাল ফুআদু মা রাআ, হৃদয় যা অনুভব করে, এখানে রাআ রুয়াত কালবিয়া, হৃদয়ের দেখা, হৃদয়ের দর্শন, হৃদয় যা বুঝে অনুধাবন করে, মা কাযাব, এটা ডিলেট হবে না, এটা নষ্ট হয়ে যাবে না, হারিয়ে যাবে না, বিপরীত হয়ে যাবে না, এটা টেকসই।
জি জি জি, হ্যাঁ, মুছবে না
এই জন্য কোরআন হৃদয়ের উপর নাজিল হয়েছে। প্রচন্ড মনোযোগ দিয়ে যদি পড়েন, খুব অল্প সময়ে তিনি হাফেজ হতে পারবেন।
ইনশাআল্লাহ।
হৃদয় নামক যন্ত্রটা ইউজ করবেন, এটাকে ইউজ করবেন কোরআন মুখস্থ করার জন্য।
অনেক অনেক ধন্যবাদ শেখ, অনেক ধন্যবাদ।
আচ্ছা, আরো কিছু পরামর্শ দিতে পারবো সেটা পরে ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা আসছি, একজন দর্শক আছেন, তার ফোনটি নিয়ে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইনটি কেটে গেছে মোহতারাম, আমরা ইনশাআল্লাহ তাআলা পরে আবার কথা বলবো। তা আপনি যে ব্যাপারে বলছিলেন যে আরো কিছু পরামর্শ আছে বলছিলেন,
জি হ্যাঁ, হৃদয় দিয়ে কোনো জিনিসকে অনুধাবন করা স্মৃতির দিকে টানে, আর হৃদয়কে কাজে না লাগিয়ে কোনো জিনিসকে পড়া এটা বিস্মৃতির দিকে টানে। মানে হৃদয় মেমোরির দিকে টানবে, এটাকে চিরস্থায়ী করে নেবে সে। আর হৃদয়হীনভাবে মনোযোগিতা নেয়, পড়লেন, কণ্ঠনালীর নিচে নামলো না, এটা টিকবে না, এটা হারিয়ে যাবে।
নামটাই দেওয়া হয়েছে মনোযোগ, মানে
মনোযোগ,
মনোযোগ,
মনোসংযোগ।
মনোসংযোগ, হ্যাঁ, তথ্যের সাথে মনের সংযোগ ঘটলে কোরআন বলছে মা কাযাবাল ফুয়াদ, মা কাযাবাল মা তাকাল্লাম, এটা হারাবে না, ডিলেট হবে না, নষ্ট হবে না।
জি জি জি,
এই জন্য হৃদয় দিয়ে কোরআনকে মুখস্থ করতে হবে, এটা হলো এক নম্বর কথা।
সুবহানাল্লাহ,
আর যে সময়ে মুখস্থ করবেন সেই সময়টা হবে রাত, হ্যাঁ, ঘুমের পরে।
রাতের বেলা
ইন্না নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু কিলা।
হিয়া আশাদ্দু,
রাত্রে জাগ্রত হয়ে যখন মেমোরিতে দিনের হাজারো কথা যা ছিল সব মেমোরির লং টার্মে গিয়ে সেভ হয়ে গেছে, এখন ব্রেনের নিউরনগুলো, হার্টের সেলগুলো খালি, তথ্য নাই। এই সময় কোরআনকে দাও, এখানে একদম বসে যাবে, ডাউনলোড হয়ে যাবে সাথে সাথে।
ইনশাআল্লাহ।
এটা হলো দ্বিতীয় পরামর্শ। তৃতীয় পরামর্শ হলো, কোরআন কিন্তু গুহার ভিতরে আসছে, হেরার গুহার ভিতরে, তাই না? এটা ছোট্ট স্পেস, ছোট্ট একটা জায়গা।
জি জি
এই জন্য তুরস্কের হাফেজরা, তুরস্ক সরকার সে তার কি খেলাফত আমলে হাফেজের জন্য যেই কক্ষগুলো তৈরি করেছিলেন, 2 মিটার বাই 2 মিটার, গুহার মতো, গুহার সমান।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ বড় রুমে বসলে মনটা বিভিন্ন দিকে ছড়াই পড়ে, ছোট্ট জায়গায় বসলে মনটা একাগ্রভাবে কোনো একটা জি জায়গায়।
ছুটে ছুটে যেতে পারে, বসে ভালো। অনেক অনেক ধন্যবাদ শেখ, খুব চমৎকার কিছু তথ্য এবং আপনি পরামর্শ দিয়েছেন।
আরো অনেক তথ্য আছে, আরেকদিন বলবো ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। একজন দর্শক।